তো দেখো আমাদের দ্বিতীয় পর্ব এই ষষ্ঠ শ্রেণীর ক্লাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের আমরা আলিপুরদুয়ার হাই স্কুল এবং ভৈরবপুর হাই স্কুলের যে প্রশ্নপত্রটি আমাদের এখন সামনে রয়েছে তার সমাধান করব। তো দেখো এখানে রয়েছে যে কোনো দশটি প্রশ্নের নির্দেশ মতো উত্তর দাও। কি আছে না একের দাগে রয়েছে এখানে অতি সংক্ষিপ্ত ধর্মী এই দশটি প্রশ্ন। তো প্রথমেই প্রশ্নটাতে বলা রয়েছে একের দাগে পাঁচ এবং সাত পরস্পর মৌলিক সংখ্যা দুটির গসাগু এবং লসাগু কত। পাঁচ এবং সাত যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা তাই এদের গসাগু হবে এক আর লসাগু হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ গুণ হয়ে যাবে গুণফল, তাহলে পঁয়ত্রিশ, তাহলে এক আর পঁয়ত্রিশ, এখানে অপশন সি হবে তাই সঠিক উত্তর। এবার দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে ছ হাজার পাঁচশো একুশ সংখ্যাটির সবথেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যাটি হবে কত হবে? একশো এর গুণিতকে সবচেয়ে কাছের সংখ্যাটা হবে এখানে পঁয়ষট্টিশো, পঁয়ষট্টিশো মানে এখানে সবচেয়ে কাছের সংখ্যাটা হবে আমাদের কত না একশো এর গুণিতকে বলেছে, তাহলে এটা হবে পঁয়ষট্টিশো, অর্থাৎ ডি এর দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, প্রকৃত ভগ্নাংশটি হলো, প্রকৃত ভগ্নাংশটি কি এখানে না প্রকৃত ভগ্নাংশটি হবে দুই পূর্ণ একের দুই রয়েছে এখানে, এটা হলো একটা মিশ্র ভগ্নাংশ, চার একটা পূর্ণ সংখ্যা, এখানে রয়েছে চারের তিন, এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ, তিনের চার এটি হবে একটি প্রকৃত ভগ্নাংশ। তার মানে ডি এর দাগের অপশানটা হলো প্রকৃত ভগ্নাংশের প্রকৃত উদাহরণ। এবার চারের দাগের প্রশ্ন, এখানে আছে পাঁচ লক্ষ আঠাশ হাজার কত রয়েছে না বাহান্ন লক্ষ, বাহান্ন লক্ষ সাতাশি হাজার তিনশো একুশ সংখ্যা দুটির সংখ্যাটির সংখ্যা দুটি সংখ্যা দুটির বলেছে এখানে, হ্যাঁ সংখ্যাটির আসলে দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল কত। এখানে স্থানীয় মানের গুণফল, তার মানে এখানে দুটি দুই তাদের স্থানীয় মানের গুণফল, এখানে এই দুই হলো দু লক্ষ, এটা হবে দুই লক্ষ, এটা হলো দুই লক্ষ, এক দশ শত হাজার ওই তো লক্ষ, দু লক্ষ, আর এর স্থানীয় মান হবে কুড়ি, এটা হবে কুড়ি, তাহলে কুড়ি দুগুণে হবে চল্লিশ, কুড়ি দুগুণে চল্লিশ, আর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা শূন্য বসে যাবে, তাহলে এক দশ শত হাজার অযুত লক্ষ অর্থাৎ চল্লিশ লক্ষ, এটা হবে চল্লিশ লক্ষ, তার মানে ছটা শূন্য থাকবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অর্থাৎ এই ডি এর দাগের অপশানটা এক্ষেত্রে হবে সঠিক উত্তর। এবার দেখো বলেছে এই পাঁচের দাগের প্রশ্নে কি রয়েছে না X C I plus X V plus X X V এর মান কত। তার মানে এক্স সি আই এখানে, তার মানে এটা হলো একানব্বই, এটা হলো একানব্বই, এটা হলো আমাদের পনেরো যোগ আছে কত না এখানে রয়েছে এক্স এক্স ভি অর্থাৎ পঁচিশ, তাহলে হবে পঁচিশ আর পনেরো চল্লিশ, চল্লিশ আর এই একানব্বই অর্থাৎ একশো একত্রিশ, একশো একত্রিশ। তাহলে একশো একত্রিশটাই কীভাবে লেখা যেতে পারে, এখানে রয়েছে সি এক্স এক্স আই মানে একশো একুশ, এখানে রয়েছে C X X X I মানে একশো একত্রিশ এখানে আছে, অর্থাৎ এই বিয়ের দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার শূন্যস্থান পূরণ করে বলেছে, এখানে রয়েছে X L I X শূন্যস্থান পূরণ করবো আমরা, অর্থাৎ একে আমরা হিন্দু যে আরবিক সংখ্যা তাতে লিখলে কি হবে, এল অর্থে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আমরা যদি এক্স বিয়োগ করি তাহলে চল্লিশ, আর এই I x যোগ করলে অর্থাৎ ঊনপঞ্চাশ, এটা হবে ঊনপঞ্চাশ, সংখ্যাটা হবে ফর্টি নাইন। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, এখানে কি বলা রয়েছে না, এখানে বলা রয়েছে, নমস্কার আমি প্রবীর, আজ আমরা পূর্ব কথা মতোই চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষার প্রস্তুতি নিয়ে। আজ আমরা যে প্রশ্নপত্রটির সমাধান করব তা মূলত বর্তমান যে হলিস্টিক পদ্ধতি রয়েছে সেই হলিস্টিক পদ্ধতিতে কীরূপ প্রশ্নপত্র হবে তার একটি খসড়া এখানে তুলে ধরা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে বলা হচ্ছে যে অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে দশটি, যেখানে পাটিগণিত থেকে থাকবে চারটি, বীজগণিত থেকে দুটি, জ্যামিতি থেকে চারটি। সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে চারটি, সেখানে আট নম্বর রয়েছে, যার মধ্যে পাটিগণিত থেকে দুটি, বীজগণিত থেকে দুটি। আর পাটিগণিত থেকে চারটি প্রশ্ন থাকবে ব্যাখ্যামূলক, যেখানে বারো নম্বর রয়েছে। সরল, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, ভগ্নাংশের গুণ ও ভাগ, সর্বমোট তিরিশ নম্বর। এই তিরিশ নম্বরের জন্য এক ঘন্টা সময়, সেই এক ঘন্টা সময়ের মধ্যে তিরিশ নম্বর প্রশ্নের সমাধান তোমাদের করতে হবে। এই হলিস্টিক পদ্ধতির যে প্রশ্নপত্রগুলো তোমাদের প্রশ্ন হবে, ঠিক সেইরূপ সাজেশন ভিত্তিক কিছু প্রশ্নের সমাধান আমরা তোমাদের এই দুই থেকে বারো তারিখের মধ্যে হতে চলা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট ক্লাস সিক্সের সেই গণিতের সমাধান আজ আমরা তুলে শূন্যস্থান পূরণ করে এক্ষেত্রেও সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু কি হয়, সমান হবে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল, এটা হবে সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ শূন্যস্থানে বসবে সংখ্যা দুটির গুণফল। এবার আটের দাগের প্রশ্ন, এখানে আছে সত্য মিথ্যা লেখো। একই পরিমাণের দুটি শরবতের গ্লাসে চিনি রয়েছে যথাক্রমে একের পাঁচ অংশ ও দুইয়ের সাত অংশ, তাই প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি স্বাদের হবে। তাহলে আমাদের প্রথমে এটা সত্য না মিথ্যা দেখার জন্য কী করতে হবে, একের পাঁচ এবং দুইয়ের সাত এদের মধ্যে তুলনা করতে হবে। তাহলে এখন এই একের পাঁচ এবং দুইয়ের সাত আমরা পাঁচ আর সাতে যদি লসাগু করি তাহলে পঁয়ত্রিশ, অর্থাৎ প্রত্যেককে পঁয়ত্রিশ দিয়ে গুণ দিচ্ছি, তাহলে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে এটা পাবো আমরা সাত, আর এই দুইয়ের সাতকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে হবে দশ। তার মানে দ্বিতীয় পাত্রটা কিন্তু মিষ্টি, বেশি মিষ্টি, কিন্তু এখানে বলা রয়েছে কি না প্রথম গ্লাসের শরবত বেশি মিষ্টি, তার মানে এটা মিথ্যা তথ্য দিচ্ছে, তাহলে এটা হবে মিথ্যা, মিথ্যা। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন কি আছে, সত্য মিথ্যা এখানেও চেয়েছে, বলেছে two x plus three y সংখ্যামালাটিতে x এবং ওয়াই চলরাশি, টু এবং থ্রি ধ্রুবক পদ, এটা সত্য। এখানে টু এবং two x plus three y আছে, তাহলে এরা হলো এক্স এবং ওয়াই এরা চলরাশি, আর টু এবং থ্রি এরা হলো ধ্রুবক পদ, এটা সত্য। তাহলে এখানে লিখবো আমরা সত্য।
এটা হবে সত্য। এবার দশের দাগের প্রশ্ন যে পি একটি চলসংখ্যা, পি এর দশ গুণের সঙ্গে সাতের সমষ্টি কী হবে? তাহলে ten P plus seven, ten P plus seven, অর্থাৎ এই বি এর দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো দশের দাগের প্রশ্ন হলো। এবার আমরা চলে যাচ্ছি এগারোর দাগের প্রশ্ন। এখানে রয়েছে প্রদত্ত সংখ্যামালাটিকে কথায় লিখো। কি আছে না P by three minus four, তাহলে বলতে পারি এটা এভাবে যে পি এর পি এর এক তৃতীয়াংশ পি এর তৃতীয়াংশ তৃতীয়াংশ থেকে কি বলা আছে না চার বিয়োগ, এটা আছে পি এর এক তৃতীয়াংশ থেকে চার বিয়োগ, অর্থাৎ P by three minus four, এটাকে আমরা কথায় এভাবে লিখতে পারি। এবার দেখো বারো দাগের প্রশ্ন, অর্থাৎ এক্স আই আই শূন্যস্থান পূরণ করে এক্ষেত্রেও বলেছে একশো বাহাত্তর ডিগ্রি কোণটি হলো কি কোণ? একশো বাহাত্তর ডিগ্রি কোণ হবে এখানে, এটা হবে স্থূল কোণ, কারণ আমরা কি জানি না যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে ছোট সেটা হলো সূক্ষ্ম, আর যে কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা বড় সেটি হলো স্থূল, তাহলে এটা হবে স্থূল কোণ, স্থূল কোণ। এবার রয়েছে শূন্যস্থান পূরণ করো সরল কোণ সমান ড্যাশ সমকোণ, তার মানে এক সরল কোণ সমান সমান কি হয় না দুই সমকোণ, দুই সমকোণ হয়, দুই গুণ সমকোণ। সত্য মিথ্যা লেখো। দু সেমি ব্যাসের বৃত্তটির ব্যাসার্ধ হবে চার সেমি বলেছে, এটি মিথ্যা। দু সেমি ব্যাসের বৃত্তটির ব্যাসার্ধ হবে তার অর্ধেক, অর্থাৎ একের দুই সেমি, এই অর্থাৎ এক সেমি হতো, তাহলে দুইয়ের অর্ধেক হয়ে যাবে এক সেমি, তাহলে এটা হলো মিথ্যা। তো আমাদের আজকের পর্বের অর্থাৎ এই দ্বিতীয় পর্বের আমাদের যে দশটি প্রশ্ন প্রথম অতি সংক্ষিপ্ত ধর্মী, তার এখানে চোদ্দোটি প্রশ্ন দেওয়া ছিল, সেই চোদ্দোটি প্রশ্নেরই সমাধান আমরা তুলে ধরলাম। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বে দ্বিতীয় যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, আর তার পাশাপাশি ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো দুইয়ের দাগের প্রশ্ন এখানে কি রয়েছে না এখানে বলা রয়েছে ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখো। এখানে রয়েছে শূন্য দশমিক পাঁচ তিন চার, তারপর রয়েছে শূন্য দশমিক পাঁচ দুই, তারপর রয়েছে পাঁচ দশমিক তিন চার, তারপর রয়েছে শূন্য দশমিক পাঁচ এক তিন। এক্ষেত্রে আমাদের বলা আছে ছোট থেকে বড়, তার মানে এটা হলো কি না পাঁচ দশাংশ তিন শতাংশ চার সহস্রাংশ। এখানে রয়েছে শূন্য দশমিক পাঁচ দুই মানে পাঁচ দশাংশ দুই শতাংশ, আর এখানে আছে পাঁচ দশমিক তিন চার মানে পাঁচ, এটা পূর্ণ সংখ্যা আছে অর্থাৎ এটা, এবং তার পাশাপাশি রয়েছে তিন দশাংশ এবং চার শতাংশ, আর শেষে দেওয়া দেওয়া রয়েছে সেটা হলো শূন্য দশমিক পাঁচ এক তিন অর্থাৎ পাঁচ দশাংশ এক শতাংশ আর তিন সহস্রাংশ। তো এক্ষেত্রে আমরা ছোট থেকে বড় কীভাবে সাজিয়েছি দেখো না, এক্ষেত্রে আমরা এভাবে সাজিয়ে নিয়েছি। ছোট থেকে বড় হিসাবে সাজালে প্রথমে আমরা লিখছি কত না শূন্য দশমিক পাঁচ এক তিন, তার চেয়ে বড় হবে শূন্য দশমিক পাঁচ দুই, তার চেয়ে বড় হবে শূন্য দশমিক পাঁচ তিন চার এবং সবার বড় হবে পাঁচ দশমিক তিন চার, পাঁচ দশমিক তিন চার। তো এই হলো আমাদের দুইয়ের দাগের একের প্রশ্নের সমাধান।
এবার দেখো দুইয়ের দাগে দুইয়ের প্রশ্ন কি রয়েছে না, সম্পূর্ণ ভর্তি জলের ট্যাঙ্কটির জল খরচ হয়েছে যথাক্রমে একের চার অংশ ও একের তিন অংশ। এখন ট্যাঙ্কে কত অংশ জল পড়ে রয়েছে? তাহলে এই অংশটা কি হয়েছে না খরচ হয়েছে একের চার এবং একের তিন অংশ। তাহলে প্রথমে ট্যাঙ্কটিতে কত জল ছিল না, আমরা এক্ষেত্রে এভাবে লিখেছি, দেখো জল খরচ হয়েছে এক অংশ ছিল সম্পূর্ণ, এখানে জলের ট্যাঙ্কে জল ধরবে কত না সমান ধরি এক অংশ, তাহলে জল খরচ হয়েছে কত না একের চার যোগ একের তিন সমান সমান পেয়েছি কত না সাতের বারো অংশ, এই অংশটা খরচ হয়েছে। তাহলে ট্যাঙ্কে এখন জল আছে কত না এই এক অংশ থেকে এই সাতের বারো অংশ বিয়োগ করেছি, পেয়েছি কত না পাঁচের বারো অংশ। তার মানে পাঁচের বারো অংশ এখনও জল আমাদের ট্যাঙ্কে থাকবে বা আছে। তো এই গেল আমাদের দুইয়ের দাগের দুইয়ের প্রশ্ন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, দুইয়ের তিনের দাগের প্রশ্ন কি রয়েছে এখানে, এখানে বলা আছে দেখো কি বলা রয়েছে না ছয়ের সাত এর তিন গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল দুই পূর্ণ ছয়ের সাত হবে। এই ধরনের প্রশ্ন আমরা প্রথম পর্বেই তোমাদের তুলে ধরেছি, সংক্ষিপ্তধর্মী প্রশ্নে এই প্রশ্নটি কিন্তু ছিল গত পর্বে। তো দেখো এর সমাধান আমরা সেই সরল আকারেই করেছি। এখানেও কি করে দিয়েছি না এখানে দুই পূর্ণ ছয়ের সাত বিয়োগ কি করেছি না ছয়ের সাত গুণ তিন সমান সমান কুড়ির সাত বিয়োগ আঠেরো সাত সমান সমান কত হয়েছে না দুইয়ের সাত পেয়েছি। অর্থাৎ দুইয়ের সাত যোগ করলে তবেই দুই পূর্ণ ছয়ের সাত হবে। তার মানে এই ছয় ছয়ের সাতে তিন গুণের সঙ্গে যদি আমরা আবার দুইয়ের সাত যোগ করি তবেই আমরা পাবো দুই পূর্ণ ছয়ের সাতকে। এটা হয়ে গেল, অর্থাৎ দুইয়ের দাগে তিনের প্রশ্নেরও সমাধান হয়ে গেল। এবার দুইয়ের দাগের শেষ প্রশ্ন, দুইয়ের দাগের শেষ প্রশ্নে কী রয়েছে অর্থাৎ চারের দাগে দুইয়ের চার বলছে রবির বর্তমান বয়স এক্স বছর, পাঁচ বছর আগে তার বয়স কত ছিল, দশ বছর পরে তার বয়স কত হবে। তাহলে এক্স বছর বর্তমান বয়স, পাঁচ বছর আগে তার বয়স কত ছিল? তো দেখো এখানে রবির বর্তমান বয়স হলো এক্স বছর, পাঁচ বছর আগে তার বয়স ছিল মানে পাঁচ বিয়োগ এক্স মাইনাস ফাইভ বছর, আর দশ বছর পরে বয়স হবে কত, তখন এক্স প্লাস দশ বছর, এভাবে লিখব। তো এটি হলো আমাদের এই পর্বের দুইয়ের দাগের যে সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলো ছিল তার সমাধান আমরা তুলে দিলাম। এবার আমরা চলে যাব তিনের দাগের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ যে সংক্ষিপ্তধর্মী অতি সংক্ষিপ্তধর্মী সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি মূলত যে সমস্ত ব্যাখ্যামূলক প্রশ্নগুলো রয়েছে। এখানে বলেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, চার তিনে বারো নম্বর, মোট ছটি প্রশ্ন দেওয়া আছে, আমরা ছটি প্রশ্নেরই সমাধান তোমাদের করে দিয়েছি। তো সেই ছটি প্রশ্নের সমাধান দেখে নাও, তাহলেই আমাদের এই পর্বটা সারা হয়ে যাবে। আর সেই সঙ্গে বলবো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো তিনের দাগের একেতে বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট এবং দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? তার মানে লসাগু হলো এখানে দুশো আশি আর গসাগু হলো আট, এবং একটি সংখ্যাও দেওয়া রয়েছে সেটি হলো ছাপ্পান্ন, তাহলে অপর সংখ্যা সমান কি? তো দেখো অপর সংখ্যার সূত্র কি না অপর সংখ্যার সূত্রটা হলো লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা, লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। তাহলে লসাগু ছিল দুশো আশি, গসাগু ছিল আট, আর একটি সংখ্যা ছিল ছাপ্পান্ন, কাটাকুটি করলাম পেলাম কত না চল্লিশ। তাহলে আমাদের অপর সংখ্যাটা হলো চল্লিশ।
এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, তিনের দুইয়ের দাগের প্রশ্ন। এখানে বলা রয়েছে একটি শহরের লোক সংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো, এদের মধ্যে পুরুষ ও মহিলা মিলে মোট দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁয়ত্রিশ জন হলে শিশুদের সংখ্যা কত? তো শিশু সংখ্যা চাওয়া হয়েছে, তাহলে এক্ষেত্রে খুব সহজেই বিয়োগ করে নিতে পারো। তাহলে আমরা এইভাবে লিখেছি এটাকে, কী করেছি না এক্ষেত্রে লিখেছি যে একটি শহরের লোক সংখ্যা দুই কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছয়শো, এখানে আমরা সংখ্যায় লিখে নিয়েছি, কোথায় ছিল এটা সংখ্যায় লিখে নিলাম দু কোটি আটানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো জন। আর পুরুষ ও মহিলার সংখ্যা মিলে হলো কত না সেখানে বলা ছিল যেটা, অর্থাৎ দু কোটি তেরো লক্ষ বাহাত্তর হাজার নশো পঁয়ত্রিশ জন। এবার আমরা এদের মধ্যে অর্থাৎ এই মোট জনসংখ্যা থেকে পুরুষ এবং মহিলার সংখ্যা কী করেছি না বিয়োগ করেছি। তাহলে বিয়োগ করলে আমরা কি পাচ্ছি, তাহলে শিশু সংখ্যা, তাহলে লিখবো আমরা মোট শিশু সংখ্যা সমান সমান চুরাশি লক্ষ নিরানব্বই হাজার ছশো পঁয়ষট্টি জন। এটা হবে আমাদের ওই শহরের শিশুর সংখ্যা। তো এভাবে এটা আমরা নির্ণয় করব। এবার দেখো পরের প্রশ্ন, অর্থাৎ সরল অঙ্ক একটি, তার সমাধান। এখানে এক দুই হয়ে গেল সমাধান। এবার তিনের দাগে তিনের প্রশ্নের সমাধানে রয়েছে সরল করো, চার গুণ তৃতীয় বন্ধনীর ভিতরে রয়েছে চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রথম বন্ধনী দিয়ে লেখা রয়েছে একশো দশ বিয়োগ এগারো যোগ তিন গুণ চার। এখানে এই এগারো যোগ তিন এর মাথায় রয়েছে রেখা বন্ধনী। এবার প্রথম বন্ধনী শেষ হয়ে ভাজিত দেওয়া আছে নয়, দ্বিতীয় বন্ধনী শেষ হয়েছে, তৃতীয় বন্ধনীও সারা হয়েছে, ভাজিত দুই এর নয়, এর সরল সমাধান চেয়েছে। তো দেখো এক্ষেত্রে কি করেছি, এক্ষেত্রে আমরা এভাবে লিখেছি, এখানে লিখলাম, তাহলে এখানে আমাদের এই রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে, অর্থাৎ এগারো আর এই তিনে যোগ করে চোদ্দো পেয়েছি। এবার এই প্রথম বন্ধনীর কাজ করেছি, তাহলে প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে কি না একশো দশ বিয়োগ চোদ্দো গুণ চার আছে, তাহলে আমাদের এই গুণের কাজ আগে করেছি অর্থাৎ ছাপ্পান্ন হয়েছে। এবার প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে একশো দশ থেকে ছাপ্পান্ন বিয়োগ, তাহলে পাচ্ছি কত না চুয়ান্ন। তাহলে এটা এবার দ্বিতীয় বন্ধনীর ভিতরে চলে এসেছে কি না চুয়ান্ন ভাজিত এই নয়, তাহলে চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করে পেয়েছি কত ছয়, অর্থাৎ এই চব্বিশ থেকে ছয় আমাদের বিয়োগ করতে হবে, এটা তৃতীয় বন্ধনীর ভিতরে রয়েছে কাজ, তাহলে আঠেরো পেয়েছি, ভাজিত ছিল দুই, এর ছিল নয়। এখন গুণ আছে, ভাগ আছে, এর আছে, আমরা এই এর কাজ আগে করব। বদমাসের নিয়ম অনুসারে আমরা এর এর কাজ আগে করেছি, সেই কারণে নয় দুই হয়েছে আঠেরো। তাহলে এখানে হলো কি এখন চার গুণ আঠেরো ভাজিত আঠেরো। এবার এখানে গুণ আছে আর ভাগ আছে, কার কাজ আগে হবে না সেই বদমাসের নিয়ম অনুসারে গুণের আগে হবে ভাগের কাজ, তাহলে ভাগের কাজ করে দিলে আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে এক পাচ্ছি, তাহলে চার একে চার, তাহলে উত্তর হবে কত না চার। তাহলে সরল অঙ্কটাকে এইভাবে বদমাসের নিয়ম অনুসারে আমাদের সমাধান করতে হবে। এবার দেখো পরের প্রশ্ন, অর্থাৎ আরও একটি সরল অঙ্ক চারের দাগে, সেখানেও রয়েছে সরল করো। এখানে রয়েছে তিনের আট ভাজিত দুইয়ের তিন এর একের নয় এর একের ষোলো এর সমাধান। তো এক্ষেত্রে সামান্যতম ভুলে কিন্তু অঙ্কটি সম্পূর্ণরূপে ভুল হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে এই বদমাসের নিয়মের পাশাপাশি তোমাদের এক্ষেত্রে জানতে হবে যে এরূপ ভাগ এর চিহ্ন যদি থাকে তাহলে আমরা কি করব, ভাগ চিহ্নের পরে যদি এর চিহ্ন থাকে অর্থাৎ এর লেখা থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ভগ্নাংশটা ভাগের ক্ষেত্রে আমরা কি করি, যেমন উল্টে দিই, ঠিক একই রকমভাবে এখানে ভাজককে উল্টাবার সঙ্গে সঙ্গে এই এর যে থাকবে তাদেরকেও কিন্তু উল্টে নিতে হবে। তাই সেই কারণে আমরা লিখেছি কি না তিনের আট গুণ চিহ্ন দিয়ে এখানে দুইয়ের তিনের পরিবর্তে লিখলাম তিনের দুই, এর পরিবর্তে গুণ চিহ্ন দিয়েছি লিখেছি একের নয়ের পরিবর্তে নয় বাই এক, এর পরিবর্তে এখানে লিখেছি গুণ চিহ্ন দিয়েছি, একের ষোলোর পরিবর্তে লিখেছি ষোলো বাই এক। এখন আট দুই হয়েছে ষোলো, এবার দুয়ে দুয়ে কেটে নিয়েছি, তাহলে পড়ে রইল তিন গুণ তিন গুণ নয়, তাহলে গুণ করে পেয়েছি একাশি। তার মানে এই দ্বিতীয় যে সরল অঙ্কটা অর্থাৎ চারের দাগের, তার সমাধানে আমরা পাচ্ছি একাশি। তো এই চারের দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার রইল আর দুটি প্রশ্ন। তো এবার দেখো পাঁচের দাগের যে প্রশ্ন, তার আগে আবারও বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সকলে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ আর কয়েকদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা। তো দেখো এবার চারের দাগের প্রশ্ন, এই পাঁচের দাগের পাঁচের দাগের প্রশ্নে বলা রয়েছে কি, বলা রয়েছে উন্নিশা খাতুনের বাড়িতে তিরিশ দশমিক ছ মিটারের কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন? তাহলে এই কাপড়টা আছে তিরিশ দশমিক ছ মিটার, আর প্রত্যেকটা ফ্রক তৈরির জন্য এক দশমিক সাত মিটার কাপড় লাগে, তাহলে কতগুলো ফ্রক তৈরি হবে না? এক্ষেত্রে আমরা এই সংখ্যাটাকে ভাগ দেব, অর্থাৎ এই তিরিশ দশমিক ছয়কে এক দশমিক সাত দিয়ে ভাগ দিয়েছি। এখন এই ভাগ করতে গিয়ে আমাদের দেখো দশমিকের পরে এক্ষেত্রেও রয়েছে, ভাজ্যের ক্ষেত্রেও একটার পর দশমিক, আর এখানেও রয়েছে একটার পর, সেই কারণে আমরা দশমিকগুলো তুলে নিয়েছি। এবার আমরা এদের ভাগ করেছি, ভাগ করে যেটা পেলাম সেটা হলো কত না আঠেরো, অর্থাৎ এই তিরিশ দশমিক ছয়কে এক দশমিক সাত দিয়ে ভাগ করলে আঠেরো পাচ্ছি, তার মানে আঠেরোটি ফ্রক তৈরি করবেন। তাহলে এটা হবে আমাদের পাঁচের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো আমাদের আজকের পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধান কি রয়েছে। আজকের পর্বের শেষ প্রশ্নে রয়েছে যে পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে, তাহলে পঁচাত্তর কিগ্রা চাল খরচ হবার পর চারশো জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে? তাহলে পাঁচশো জন ছিল, এক সপ্তাহের খাবার ছিল তাদের, একশো পঁচাত্তর কিগ্রা মোট চাল ছিল, তার মধ্যে পঁচাত্তর কিগ্রা চাল খরচ হয়ে গেছে অর্থাৎ ফুরিয়ে গেছে। এখন চারশো জন ছাত্রী ছাত্রের সেই চালে কতদিন চলবে এটা চেয়েছে। তো এক্ষেত্রে আমরা সমাধান করেছি এভাবে, দেখো এখানে ছাত্রী সংখ্যা, চালের পরিমাণ, কিগ্রাতে দিন সংখ্যা, এভাবে স্টেজ তৈরি করে নিয়েছি। তাহলে পাঁচশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চাল চলে সাত দিন, এক সপ্তাহ মানে সাত দিন। এবার চারশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চালের মধ্যে পঁচাত্তর কিগ্রা শেষ হয়ে গেছিলো, তাহলে পঁচাত্তর বিয়োগ করে দিলে থাকছে একশো, সেই একশো কিগ্রা চাল কতদিন চলবে এটা বার করতে হবে। অর্থাৎ এখানে ছাত্র সংখ্যার সঙ্গে যদি দিন সংখ্যার সম্পর্ক করি তাহলে সেটা হলো কি না, এখানে ছাত্র সংখ্যা যেহেতু কমছে তাহলে দিন সংখ্যাটা বাড়বে, মানে ব্যস্ত সম্পর্ক। অন্যদিকে চালের পরিমাণটা যেহেতু কমছে তাহলে দিন সংখ্যাটা কী হবে, দিন সংখ্যাটা কিন্তু কমে যাবে। তাহলে চালের পরিমাণ কমলে দিন সংখ্যা কম যাবে, অর্থাৎ এটা হবে সরল সম্পর্ক। তাহলে এটা ব্যস্ত সম্পর্ক ছাত্রের সঙ্গে দিন সংখ্যা, আর চালের পরিমাণের সঙ্গে দিন সংখ্যা হবে সরল সম্পর্ক। এবার দেখো ঐকিক নিয়মে কীভাবে সমাধান করেছি আমরা না, পাঁচশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চালে সাত দিন চলে, তাহলে একজন ছাত্রের এক কিগ্রা চালে সরাসরি করে নিয়েছি, কত চলবে না সাত গুণ পাঁচশো বাই একশো পঁচাত্তর দিন চলবে।
আর চারশো জন ছাত্রের এই একশো কিগ্রা চাল কত চল কতদিন চলবে না, তখন আমরা এই চারশোকে নিচে লিখেছি গুণ দিয়েছি, আর এই একশোকে উপরে গুণ দিয়েছি, কাটাকুটি করে পেলাম কত না পাঁচ দিন চলবে। এইভাবে আমরা পেয়ে গেলাম আমাদের এই পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বের যে তিরিশ নম্বর প্রশ্ন এক ঘন্টার মধ্যে তোমাদের সমাধান করতে হবে, তা আমরা প্রায় পনেরো মিনিটের মধ্যে তোমাদের সমাধান করে দিলাম। তো এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধান যদি তোমরা দেখে রাখো তাহলে দেখবে যে এক ঘন্টার প্রশ্ন তোমরা পনেরো মিনিটে সমাধান করতে পারছো। তো সেই কারণে এরকমই ধৈর্য ধরে আগামী দিনেও বাকি ভিডিওগুলো দেখবে এই আশা ভরসা রেখে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবে, আর তার সাথে সাথে অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে এই বিশ্বাস রেখে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী আরেকটি নতুন পর্বের সঙ্গে। নমস্কার।